আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে গাজা ফিলিস্তিনি ইসরায়েল নিয়ে যে যুদ্ধ চলছে, যে হামলা চলছে গাজার উপর, এই ব্যাপারে পুরো পৃথিবী ব্যাপী নিন্দার ঝড় বইছে। বিভিন্ন দিক বিবেচনা করেই ডোনাল্ড ট্রাম্প সাহেব এবং নেতানিয়াহু ওনারা একটা যুদ্ধবন্ধের একটা পরিকল্পনা একটা ই পরিকল্পনা করছে আর কি। এই পরিকল্পনাটা মোটামুটি পৃথিবীর অনেক দেশই স্বাগত জানাইছে, কিছু কিছু মুসলিম দেশও স্বাগত জানাচ্ছে। এখন বিশেষজ্ঞরা বলছে যে এটা হামাস মানবে কিনা এবং হামাসকে মানাইতে পারবে কিনা, এই পরিকল্পনা হয়তো অনেক ভালো হইব, আবারও নাও হইতে পারে, এরকম বলছে আর কি। এই সমস্ত ব্যাপার নিয়ে নিউজ। ট্রাম্পের পরিকল্পনায় কি হামাস রাজি হবে? প্রথম দৃষ্টিতে মনে হতে পারে প্রেসিডেন্ট ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা গাজার দীর্ঘ দুই বছরের রক্তক্ষয়ী সংঘাত থামানোর জন্য এখন পর্যন্ত যত উদ্যোগ নেওয়া হয়েছে তার মধ্যে সবচেয়ে কার্যকর উদ্যোগ। ট্রাম্প নিজেই বলেছেন তিনি মধ্যপ্রাচ্যের হাজার বছরের পুরনো সমস্যার সমাধান খুঁজছেন, আর সে লক্ষ্যে তিনি প্রচুর রাজনৈতিক মূলধন বিনিয়োগ করেছেন। এই পরিকল্পনার পেছনে আঞ্চলিক দেশগুলোর সমর্থনও আছে বলে শোনা যাচ্ছে। কিন্তু সমস্যা হলো এটি আসলে কোনো স্পষ্ট বিস্তারিত রোডম্যাপ নয়, বরং এটিকে তাড়াহুড়া করে কাগজে টেনে দেওয়া একটা খসড়া বলা যেতে পারে। মানে এতে গন্তব্যের দিক নির্দেশনা আছে বটে, কিন্তু তা এতটাই অস্পষ্ট ও ঝাপসা যে যে কোনো মুহূর্তে পুরুষ পথ হারিয়ে ফেলার ঝুঁকি তৈরি হয়েছে হবে। সহজভাবে বললে এই পরিকল্পনা ঠিকঠাক কাজে লাগলে হয়তো সংঘাতের অবসান ঘটতে পারে, কিন্তু ভেতরে ভেতরে এতে এত ফাঁকফোকর আছে যে ভুল পথে গেলে নতুন জটিলতাও তৈরি হতে পারে। অর্থাৎ পরিকল্পনাটি যেমন বড় আশা দেখায়, তেমনি সমানভাবে তা ভেস্তে যাওয়ার আশঙ্কা বহন করে। প্রথমত, হামাস এই পরিকল্পনা ভালো চোখে দেখবে এমন সম্ভাবনা কম, কারণ এতে বলা হয়েছে হামাসকে সব কিংবা অধিকাংশ অস্ত্র সমর্পণ করতে হবে, আর গাজা পরি পরিচালনা করবে স্বয়ং ট্রাম্পের নেতৃত্ব দেওয়া এক শান্তি পরিষদ। শান্তিপূর্ণ সহাবস্থান মেনে নেওয়া হামাস সদস্যদের জন্য সাধারণ ক্ষমার প্রস্তাবও খুব আকর্ষণীয় নয়। হামাস দাবি করতে পারে তাদের কারণে সাহায্য পৌঁছাচ্ছে, অর্থাৎ তারা বলতে পারে তাদের সক্রিয়তা ও শক্তি না থাকলে আন্তর্জাতিক সংস্থাগুলো গাজায় প্রবেশ বা লজিস্টিক কাজ করতে পারত না।
তাই শুধু সাহায্য পাওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাদের রাজনৈতিক ও সামরিক অস্তিত্ব ত্যাগ করা করানো কঠিন। প্রশ্ন হলো, কাতার বা অন্যরা হামাসকে কি এতটা চাপ দিতে পারবে যে হামাস অনিচ্ছা সত্ত্বেও এই পরিকল্পনায় সাময়িক সম্মতি দিবে? কারণ হামাস সম্মতি দিলে তা মূলত গাজায় তাদের রাজনৈতিক ও সামরিক শক্তিকে নিশ্চিহ্ন করে দেবে। আরও প্রশ্ন হলো, হামাস নেতাদের কি বোঝানো সম্ভব হবে যে তাদের হাতে থাকা পঞ্চাশ জনের ইসরায়েলি বন্দী আসলে এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে, কারণ এটিকেই অজুহাত বানিয়ে ইসরায়েল যুদ্ধ চালিয়ে যাচ্ছে। গাজার সামরিক কমান্ডাররা কি কাতার বা ইস্তাম্বুলে থাকা রাজনৈতিক নেতাদের সঙ্গে একমত হবেন? এসব প্রশ্নের কোনো নিশ্চিত জবাব নেই। ট্রাম্প বলেছেন, আরব দেশগুলো নাকি গাজাকে নিরস্ত্রীকরণের বিষয়ে রাজি হয়েছে। যদি সত্যি তাই হয় তাহলে এটি অবশ্যই বড় ইতিবাচক পদক্ষেপ। কিন্তু প্রশ্ন হলো, এর মানে আসলে কি? এসব আরব দেশ কি গাজায় সেনা পাঠাবে, শুধু টাকা দিবে, নাকি দুটোই করবে? এখন পর্যন্ত কোনো দেশ সরাসরি বলেইনি যে তারা সেনা পাঠাবে, অথচ কাজটা হবে ভীষণ জটিল ও ঝুঁকিপূর্ণ। সেনা পাঠানো বা পুরো পরিকল্পনা বাস্তবায়ন করতে মাসের পর মাস লেগে যাবে, আর সেই সময়ই কে কি করবে তা নিয়ে দেশগুলোর মধ্যে ঝগড়া বিবাদ শুরু হওয়ার সম্ভাবনা অনেক। ইসরায়েলের সেনা প্রত্যাহারকে নিরস্ত্রীকরণের গতি ও মাত্রার সঙ্গে যুক্ত করা হয়েছে। এটি ইসরায়েলের জন্য সুবিধাজনক, কারণ যেসব এলাকা তারা ছাড়বে সেগুলো আগেই তাদের ধ্বংসাত্মক অভিযানে মাটির সঙ্গে মিশিয়ে গেছে। ধীরগতির প্রত্যাহার তাদের জন্য ক্ষতিকর নয়, হয়তো একসময় তারা শুধু সীমানার পাশে গিয়ে অবস্থান করবে, কিন্তু কতদিন লাগবে সেটি অনিশ্চিত। প্রকাশিত প্রকাশিত মানচিত্র অস্পষ্ট, এগুলো হামাসের সাম্প্রতিক আলোচনা করার দাবির সঙ্গে একেবারেই মেলে না। আর কোনো পর্যায়ে কোনো পর্যায়েই ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতিশ্রুতি দেওয়া হয়নি। নেতানিয়াহু ও ট্রাম্প দুজনেই জোর দিয়ে বলেছেন, যদি বিষয়গুলো তাদের পরিকল্পনা অনুযায়ী না এগোয় আর আরব দেশগুলো হামাসকে চাপ দিতে না পারে, তবে মার্কিন সমর্থন নিয়ে ইসরায়েল আবার সামরিক অভিযান শুরু করবে। চুক্তি কার্যকর হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে হামাস বন্দীদের মুক্তি দিলেই ইসরায়েল প্রতিশ্রুতি ভঙ্গ করার সুযোগ পেয়ে যাবে। এর আগে মার্চ মার্চ মাসে ইসরায়েল দুই মাস ব্যাপী যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যাওয়ার প্রতিশ্রুতি ভেঙেছিল। আঞ্চলিক সম্পর্ক স্বাভাবিক করা এবং আব্রাহাম চুক্তি আরও এগিয়ে নেওয়া এক ধরনের আকর্ষণীয় লক্ষ্য হতে পারে। কিন্তু গত দুই বছরের অভিজ্ঞতা বলেছে, ইসরায়েলের নীতি নির্ধারকরা আসলে এই লক্ষ্যগুলোকে খুব একটা গুরুত্ব দেয় না। নিজ দেশে বিভাজন বাড়ছে, যুদ্ধবিরোধী মনোভাব ছড়াচ্ছে, আন্তর্জাতিক বিচ্ছিন্নতা ও কূটনৈতিক ব্যর্থতা বাড়ছে। এই প্রেক্ষাপটে নেতানিয়াহু হয়তো হিসাব কষেছে, যুদ্ধ চালিয়ে গেলে সামান্য লাভ হলেও তার খরচ অনেক বেশি, তাই তার জন্য এখনই বিজয় ঘোষণার সময়। এখন নেতানিয়াহুর নতুন এক প্রচারণা শুরু করেছেন। পুরো সংঘাতকালেই দুর্নীতির অভিযোগে কারাদণ্ডের হুমকির মুখে থাকা নেতানিয়াহু নিজের রাজনৈতিক ক্ষমতা আঁকড়ে রাখাকেই মূল লক্ষ্য করেছেন। এবার মনে হচ্ছে তিনি ভাবছেন তার জোটের অতি ডানপন্থী সদস্যরা সরকার ছাড়লেও তিনি টিকে থাকবেন, হয়তো তিনি তাদের হুমকিকে পাত্তা দিবেন না বা নেসেটে সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখবেন। তার ধারণা এক বছরের মধ্যে অনুষ্ঠেয় নির্বাচনে তিনি জিততেও পারেন। ট্রাম্প যে পরিকল্পনা টেনেছেন তাতে হামাস ছাড়া বাকিরা সম্মতি দিয়েছে, এটা বড় কথা। তবে সত্যিকারের কাজ এখন শুরু। হামাসকে রাজি করে নেওয়া গেলেও অনেক ছোট বড় বিষয় পরিষ্কার করতে হবে। সব কিছু লিখে চুক্তিতে আনতে হবে এবং তারপর তা বাস্তবায়ন করতে হবে। এগুলো করতে সময় লাগবে এবং তা সহজও নয়। তাই সফল হওয়া বা স্থায়ী শান্তি পাওয়া এখনো অনিশ্চিত। তো প্রিয় মানে দর্শক দেখেন, এই যে আপনারা তো পুরোই শুনলেন, এই এখন এটা এইভাবে হয়েছে যে হয়তো অনেক ভালো হইব, না হয়তো আরো খারাপের দিকে যাইতে পারে, বিশেষজ্ঞরা মানে বলছে। এখন আমাদের অপেক্ষা করার পালা আর দোয়া করার পালা, এছাড়া আর কি মানে কিছুই না। যে কোনো মূল্যই যেন যুদ্ধ বন্ধ হয়ে এলাকা শান্তিতে থাকে এবং দ্বিরাষ্ট্র ভিত্তিক একটা বন্দোবস্ত হয়। এখানে কোনো দ্বিরাষ্ট্র ভিত্তিকের কোনো কথা মানে লেখা নাই এবং ফিলিস্তিনি হিসাবে যে একটা ফিলিস্তিনি যেটা রাষ্ট্র থাকবে ওইটারও কোনো কথাই নাই। কথা আছে যে ট্রাম্পের অধীনে একটা শান্তি ই মানে পরিষদ হইব, ওই পরিষদ গাজা মানে শাসন করবে। এখন প্রিয় দর্শক দেখা যাক কি হয়, আমরা আশায় থাকি। সম্মানিত দর্শক ভাইয়েরা, আপনাদের যদি ভাই বোনেরা আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।